হ্যাঁ সালামালেকুম স্যার কেমন আছেন স্যার আজকে আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছি স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না যখন ওয়ার্ক পারমিটটা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি স্যার তো এনএসআই মেইন চপটা হইলো টু লোকে সিকিউরিটি অ্যাঙ্গেল স্যার দ্যাট ওয়েদার দিজ পিপল আপনারা আপনার ক্লিয়ারেন্স এটাই হয়ে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট কন্ট্রাক্ট পায় তারা কিন্তু অ্যাজ ওয়ার্কার দে পারমিট পিপল হিসাবে দেওয়ার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগে স্যার ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট দ্য ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে না ওয়েদার দে আর সিকিউরিটি নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো ইজ নট পেইং ট্যাক্স বিকজ হি ইজিং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকার যে বাকি তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ सर এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি 10 লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি 8 লাখ টাকার উপর ট্যাক্স বাকি দিচ্ছে এই এই যেটা এটা দেখার দায়িত্বটা হলো এনভিআর এনভিআর ডোরবেট তো এনভিআর তো এটা তো এনভিআর যে ইন্টেলিজেন্স আছে না স্যার না তো সেটা জার্নি ধরেছে আমরা গুলিকে ধরে এর্পোর্টে আমরা আটকেই দিতেছি স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দু লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার

তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আণে বড় একটা অংশ রেখেছি না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা একটা মিটিং করি আমরা আমরা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দা কেস মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকাই গুছরে করবে সেই যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

তাহলে আমাদের আসলে আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়েন্সটা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি ক্লিয়েন্সটা তাহলে আমরা না দেই আমাদের কাছে না নি আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ না ইজ আপনার এখন যে व्हाट ইজ ইয়োর আর আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়েন্সের জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আসতেছে व्हाट ইজ ইয়োর আপনার টার্মস অফ রেফারেন্সটা কি আমরা এটা বিষয় দেখি যে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেক্ট থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাকলিস্টে আছে কিনা জি স্যার দুই নম্বর ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোন জায়গায় থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার আমাদেরকে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না যেটা তো আপনার ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি আমার যতদূর মনে হয় দিস ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়ার্ক ডাইরেক্ট এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্স এই ফাঁকি সবগুলো এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় লিগাল যে পায় যে বাড়ি ভাড়া সরকারকে ট্যাক্স দিয়েছে হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার সরকার বলে দেয় আমাদের কাছে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি একটা লোক যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই তিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নেই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আমি দেখি আমি একটা মিটিং এর ব্যবস্থা করি এন্ড প্রিন্সিপাল স্যার সাথে কথা বলি জি স্যার এটা একনেসলি উই ক্লিয়ার গাইডেন্স অন এবং আমরা আমি স্যার 2009 12 বছর এই পজিশনে থাকি করতেছি এবং এই আমরা কিন্তু মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসছি কিন্তু এবং এই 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 পজিশনটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে নিয়ে এসে আমি আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে তো কোনো অসুবিধা নেই আমরা সদস্য দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না আর আপনাকে একটু জানাচ্ছে বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন মানেই ন্যাশনাল ইন্টারেস্টে তারা শুনেন আপনার এনভিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধক জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমরা বাংলিতে আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিতে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডিরেক্টরের জন্য আপনাদেরকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে ওখানে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছেন স্যার সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশনটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট আউ মাছ মানি দে